নিয়ে আসতে হয়।
মানে একটা ভালো কাজ করতে গিয়ে ওর সঙ্গে যে এরকম হয়ে যাবে ও নিজেও ভাবতে পারেনি।
এটা নিজেও
আমার ছেলে যেন সুস্থ হয়ে ভালো করে বাড়ি আসে, ঠাকুরের কাছে আপনারা সবাই বলেন, আর সবাই একটু পাশে থাকেন।
ওর কেবল এই 14 বছর বয়স, 14+ ওর এখন চলছে, মানে পুরো লাইফটা ওর এখন হলো পড়ে আছে সামনে।
কি নাম ওর?
ওর নাম সায়ন রাজোয়ার, ক্লাস 9-এ পড়ে।
মোটামুটি একটু সুস্থ আছেন, কিন্তু চিন্তার বিষয় তো ওই সায়ন আপনাদের বাড়ির সামনে।
হ্যাঁ, এখন ভালোই আছে। হ্যাঁ, এখন ওর নিয়ে একটু চিন্তায় আছে। এখন ও আছে আর আছে উত্তম স্বর্ণকার আছে।
ওর বয়স কত সায়নের?
সায়নের এই 14 বছর।
আপনি গেছিলেন? কতজন গেছিলেন আপনার গাড়িতে ছিলেন কতজন?
হ্যাঁ, তাও মনে হয় 32 জন ছিলাম।
আচ্ছা, কি হয়েছিল বলুন তো এই দিন?
এটা গাড়িটা বেশ ভালোই আসছিল, মাঝ রাস্তায় অতিরিক্ত জোরে চালাচ্ছিল। তখনই আমরা একবার যখন কাত হয়ে পড়লো তখনই আমাদের আর কারোর আর।
গাড়ি স্পিডে চলছিল অনেক।
আচ্ছা,
আর সামনে একটা বট গাছ ছিল, বট গাছে মানে ঢুকিয়ে দিচ্ছিল সামনে সামনে যেয়ে একটা ব্যাগ ছিল বট গাছে, আর স্টিয়ারিং ঘুরিয়েছে আর গাড়ি পাল্টে গিয়ে।
নবদ্বীপ শ্মশান থেকে ফিরছিল।
হ্যাঁ।
পাশের বাড়ির আমার পাশের বাড়ি একটা ননদের স্বামী মারা গেছে, বাড়ির পাশে বলে আমার ছেলে ছোট মানুষ ফেলতে গেছিল।
হুম হুম, ফিরলো না।
এখনো জ্ঞান ফিরেছে, কিন্তু মানে জ্ঞান আসছে আবার চলে যাচ্ছে, মানে মানে এখনো স্টেবল, এখন একটা জায়গায় এখনো আসেনি।
হুম। এই মুহূর্তে আমরা রয়েছি হলদিপাড়াতে। যে কারণে এসেছি, সায়ন ভাই খুবই অসুস্থ, ও সুস্থ হতে ওর লাগবে অনেক টাকা। এই মুহূর্তে সেই পরিস্থিতি আপনাদের হচ্ছে না।
হ্যাঁ, অনেক টাকা লাগবে। না, আমাদের সেই পরিস্থিতি নেই, আমরা জন খেটে খাই, আমাদের সেইভাবে আপনারা সাহায্য করেন একটু।
সায়ন ভাই এখনো সুস্থ হতে পারেনি। কি বলবে তুমি সবাইকে?
সবাই পাশে আসো। এবার 1 টাকা করে হলেও প্রায় 1 লাখ টাকার বেশি মানে কালেকশন হয়ে যায় যদি সবাই পাশে আসো। মানে একটা মানুষ তো মানুষের জন্য, একটা গান আছে, গান ছিল যে মানুষ মানুষের জন্য, তার জীবন জীবনের জন্য। তো সবাই মানে এক এক করে যদি পাশে আসো তোমরা, তো ভাইটা অনেক উপকার পাবে। কারণ ছোটোবেলার থেকে দেখছি ও অনেক খেলাধুলায় অনেক ভালো এবং সামাজিক কাজ করতো, তারপরে বিভিন্ন ধরনের সমাজসেবীমূলক কাজ করে বেড়াতো।
হুম,
তো সবাই যদি একটু এগিয়ে আসো তাহলে একটা মায়ের কোল শূন্য হয় না, সবাই মানে সে তার ছেলেকে আবার নতুন রূপে আবার নতুনভাবে দেখতে পারে। তো তোমরা সবাই যদি একটু মানে হেল্প করো তো ভাইটাকে আবার নতুনভাবে ফিরিয়ে নিয়ে আসা যাবে। তো সবার কাছে অনুরোধ, ন্যায় বার্তার সকল দর্শককে অনুরোধ করছি যে
বলছি আপনাদের ফোন পে নাম্বারটা বলেন। হুম,
8944005339, 8944005339।
আরেকবার বলেন। এই ঠিকানা কি আছে?
এটা ঠিকানা আছে হলদিপাড়া, গ্রাম পোস্ট হলদিপাড়া, থানা হাঁসখালি।
ঘটনাটা কয় তারিখে ঘটেছিল?
ঘটনাটা 24 তারিখ হয়েছিল, 24 তারিখ রাত 12:30 একটার ভিতরে হয়েছিল
হ্যাঁ, আজকে।
যদি হেল্প করো তাহলে ভাইটা আবার নতুন মানে জীবন আবার নতুন তার মায়ের কোলে আবার ফিরে আসতে পারে।
গত 24 তারিখে, ঠিক আছে। তো আমি তো ছিলাম না বাড়িতে, তা এমনি ওখানে যারা যেখানে অ্যাক্সিডেন্ট হয় এমনি লোকাল লোকজন ছিল, ওরা সবাই তুলে নিয়ে এসেছিলো, চলে এসেছে, অনেক সময় ভক্তিনগরে নিয়েছিল।
হুম
তা নিয়ে ওখানে মানে 32 জনা ছিল, দুজনের স্পট ডেড, আর বাকি 25-26 জনের মতো ওরা ওদের শক্তিনগর যে যে মানে যে জেলা হসপিটাল আছে ওখানে ওখানে ভর্তি করে। আর বাকি যারা খুব মেজর যারা ছিল, মানে তার ভিতরে আমার ভাই, নাম হলো সায়ন রাজোয়ার। তা ওকে মানে আমরা সর্বপ্রথম এখান থেকে 5-6 জন যারা ছিল ওদেরকে হলো এনআরএসে মানে ট্রান্সফার করেছে।
হুম।
তা এনআরএসে করে, বাট এনআরএসে যা কন্ডিশন ছিল ওর ভিতরে মানে খুবই হলো মেজর ছিল তো। এবারটা মানে যখন পরে সবাই ভেবেছে ও নেই, ওই জন্য সম্ভবত ওকে সবাই মানে এমনি লেটে নিয়ে এসেছিলো।
হুম।
তা লেটে নিয়ে আসার পরে এবারটা যখন কাকাটাকে আমার বাড়ির থেকে যখন যাই, তা গিয়ে ওরা দেখছে ও এরকম অবস্থা, অনেক থেকে যখন অ্যাক্সিডেন্ট হয়েছে তখন তো মানে চোখ মানে কোনো রকম মানে রেসপন্স নেই।
হুম।
মানে তার 7 দিন পরে যখন মানে চোখটা খোলে, এবারে চোখ খুলে ওটা কাউকে হলো চিনতে পারছে না, ঠিক আছে।
এখন ধার দিনা কত করবে আর কত থাকে ঘরে আমাদের। যদি একটা চাকরি বাকরি থাকে বাড়ি তাহলে একটু হয়, কিন্তু চাকরি বাকরি নেই, কিছু নেই, বাবা সেন্টারিং কাজ করে বাইরে, কত পয়সা থাকতে পারে তাদের। তাই সবাই মিলে যদি এটা সহযোগিতা করে একটু যদি ছেলেটা আনা যায় বাড়ি।
এবার কাউকে যখন চিনতে পারছে না, এবারটা আমরা যখন নর্মালি ও তো কথা তো বলতে পারছে না, গলায় এই ট্যাকিস টিউব করা আছে, এমনি খাবার টাবার যেগুলো লিকুইড সেগুলো নাক দিয়ে দিচ্ছে।
হুম। হুম।
তা আমিও ছিলাম, আমি এই মানে পুরো 9 দিন আমি পুরো মানে ওখানেই ছিলাম, মানে দিশানেই ছিলাম, ওখানেই থাকা খাওয়া, ওখানেই মানে সব কিছু, ঠিক আছে। তো করার পর ওখানে বিল দাদা হলো অনেক বিল, আমার প্রায় 4.5 লাখ টাকা অলরেডি আমার বেরিয়ে গেছে এখন অবধি।
হুম।
তো তারপরে বাট ওখানে যে ডাক্তার ছিল, ডাক্তারের সঙ্গে আমরা মানে কনসার্ন করি, ডাক্তার বলে যে অ্যাকচুয়ালি ওর যা কন্ডিশন এখন রিসেন্ট যা কন্ডিশন আছে, প্রসেসটা আরও অনেক লেন্দি নেবে, মানে সেটা 10 দিনও হতে পারে, 1 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে।
হুম।
আবার এরকম পেশেন্ট অনেকে আমরা শুনেছি বলে এক মানে পুরো হলো 6 মাস 1 বছরও বলে গিয়ে কথা বলতে পারে, এরকম শুনেছি।
হুম।
ভগবান করে যেন এরকম না হয়, যেন খুব তাড়াতাড়ি যেন হয়ে যায়, মানে ও যেন।
এখনো আছে কোথায়?
এখন আমরা ওখান থেকে কল্যাণীতে নিয়ে এসেছি, কল্যাণীতে অ্যাপেক্স যে নার্সিংহোম আছে ওখানে, ওখান থেকে বলে ওর যা এখন যা কন্ডিশন, ওর মানে নার্সিং কেয়ারটা দরকার, আর এমনি নিউরো যে ডাক্তার আছে তার সাথে মানে কথা বলে মেডিসিনগুলো এগুলো সব মানে চলে।
আচ্ছা। হুম। হুম।
ওই জন্য আমরা গত পরশু দিন নিয়ে এসেছি 2 তারিখে, এই বিকাল 5টার সময় আমরা ওখান থেকে মানে ডাক্তারবাবু ওখান থেকে মানে ট্রান্সফার করে ওনার ইসেই আমরা এখানে নিয়ে আসি।
হুম।
নিয়ে এসে এবারটা এখন যা রিসেন্ট যা কন্ডিশন আছে, এবারটা একটু মানে চোখ খুলছে তো উঠে বসছে, আবার মোটামুটি 2-3 ঘন্টা করে কোনো সেন্স নেই এর মানে।
হুম। এবার চিকিৎসার খরচ কি বলছে ডাক্তার?
এবার চিকিৎসার খরচ বলছে, বাট এখানে যা বলছে এখানেও মোটামুটি আমাদের একটা 7 দিনে প্রায় আমাদের হলো 70-80 হাজার টাকার একটা এস্টিমেট ওরা দিয়েছে।
হুম।
হ্যাঁ, সেটা তার বেশি হতো, সেটা 1 লাখও হতে পারে।
তাহলে ইনকামের সোর্স কি আছে বাড়িতে আপনাদের?
ইনকামের সোর্স বলতে কি, বাবা তো চাষবাস করে, আমি একটা হলো কোম্পানিতে একটা কাজ করি, কিন্তু মানে এত পরিমাণে মানে এখন টাকা পয়সা খরচ হচ্ছে, সেটা দাদা আমাদের পক্ষে মানে এই মুহূর্তে মানে খুব মানে কষ্টকর হয়ে যাচ্ছে। এখন কিছু না হলে মাঠে জমি জায়গা বিক্রি করতে হবে যা আছে।
শুনলাম মরার গাড়ি মিথ্যাপুরি আসার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম। এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি, এই যে এই বাড়িটায় আসলাম, এনার এই ভাইটা এখনো সুস্থ হয়ে ফিরতে পারেনি।
হ্যাঁ। হ্যাঁ, কল্যাণীতে ভর্তি আছে।
তো এর চিকিৎসার জন্য তো অর্থের প্রয়োজন।
তা তো দরকারি, অর্থের প্রয়োজনের জন্য তো আবার সরকারি হসপিটালে নিয়ে আসা।
তো আপনি তো এখান দিয়ে চলাফেরা করেন বা এই পাশেই বাড়ি, আপনার কি মনে হয় এদের কাছে এত টাকা আছে চিকিৎসার জন্য?
না, তা নেই।
এখন কি চাইছেন?
এখন সবাই আছে, এখন দেখা যাক কি বলে সবাই।
আপনি তো সুস্থ আছেন।
আমি জানি সবাই ভালো থাকুক, সবাই ফিরে আসুক, সুস্থ হয়ে সবাই ভালো হয়ে আসুক, সেটাই।
পয়সা করে দরকার একটু অল্প এদিক ওদিক
এখন সবাই মিলে সাহায্য করতে হবে, তা না যে ছেলেটা যেন সবাই মিলে বাড়ি সবাই চলে আসে, বাড়ি মায়ের কোলে, তা মায়ের কোলে যেন সবাই ফিরে আসে, সেই জিনিসটা সবাই যেন চায়।
আর পাচ্ছে না।
ওই পাশে ভিতরে একটা ছেলে আছে, অন্তরের পা ভেঙে গেছে, এখনো আসেনি, কালকে চলে যাবে।
হুম।
বাড়িটা ওই সামনে বাড়িটা, কালকে আসবে।
সবাই চায় সবাই ভালো হয়ে যায়, সেটাই।
হ্যাঁ।
কি বলে পার কিনি পাইছে, আবার এই যে কালকে আবার
টাকাটা তো বলতে পারে না কিছু না, খুবই অসুবিধা ভাই, একটু পয়সা করে দরকার ওদের।
হুম।
হ্যাঁ।
এনার এই ভাইটা এখনো সুস্থ হয়ে ফিরতে পারেনি, তো এর চিকিৎসার জন্য তো অর্থের প্রয়োজন।
হ্যাঁ, কল্যাণীতে ভর্তি আছে। তা তো দরকারি, অর্থের প্রয়োজন।
পাশেই বাড়ি, আপনার কি মনে হয় এদের কাছে এত টাকা আছে চিকিৎসার জন্য?
না, তা নেই।
এখন
কত টাকা কোথায় হবে? কালেকশন করতে হবে।
আর Nay Barta প্রত্যেক দর্শক যদি এগিয়ে আসে তাহলে কিন্তু সুবিধা হয়।
হ্যাঁ, এগিয়ে তো অবশ্যই আসবো। আমাদের ছেলেপেলে খাটছে, সবাই খাটছে, পার্টি লেভেল থেকে খাটা হচ্ছে, প্রধান থাকছে, আমরা থাকছি, আমরা চেষ্টা করবো, যথেষ্ট চেষ্টা করব।
হুম।
মানুষ তো মানুষের জন্য, একটা গান আছে, গান ছিল যে মানুষ মানুষের জন্য, তার জীবন জীবনের জন্য। তো সবাই মানে এক এক করে যদি পাশে আসো তোমরা, তো ভাইটা অনেক উপকার পাবে। কারণ ছোটবেলার থেকে দেখছি ও অনেক খেলাধুলায় অনেক ভালো এবং সামাজিক কাজ করতো।
হুম।